আসসালামু আলাইকুম বদ্দা, বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
টাকার তো বান্ডিল নিয়ে ঘুরতেছেন,
হ্যাঁ, বেচা কিনা করতেছি ভাই, লসে বেচতেছি।
তাই লস দিয়ে বিক্রি করতেছেন?
পঞ্চাশ টাকা লস, বেশি না।
বেশি না। এটা কত এর ক্যারেট বিক্রি করছেন?
এটা বিক্রি করতেছি হচ্ছে আপনার পাঁচচল্লিশশো,
পাঁচচল্লিশশো। সব
আঠারো কেজি।
আঠারো কেজি থাকবে তো?
এটা আর এটা হচ্ছে আপনার তেতাল্লিশশো।
আঠারো কেজি। এইটা তেতাল্লিশশো টাকা। দাম কমাই দিচ্ছেন?
দাম কমাই দিছি ভাই।
কয় টাকা লস যাচ্ছে?
হ্যাঁ ভাই, পঞ্চাশ টাকা বেশি না ভাই।
কয় টাকা লস যাচ্ছে? অনলি আপনার কাছ থেকে যাচ্ছে পঞ্চাশ টাকা। তা আপনার দয়ার শরীর।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। কত এটা?
চব্বিশশো চব্বিশশো গালা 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 চব্বিশ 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 গালা চব্বিশশো অপশন চব্বিশশো চব্বিশ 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 চব্বিশ।
গালা গালা নাকি? গালা গালা কত বিক্রি হচ্ছে? বিক্রি হচ্ছে কত? চব্বিশশো টাকা। বিশ বিশ কেজি আছে। মাল কি ভালো? ভালো।
ভালো মাল, ভালো মাল, ভালো মাল, ভালো মাল।
চব্বিশশো, তার মানে এক কেজি বিশ টাকা পড়ছে।
হ্যাঁ চব্বিশশো অপশন লস যাইতেছে, লস যাইতেছে, আপেলে লস, আপেলে লস, আপেলে চব্বিশশো, আপেলে লস, আপেলে লস যাইতেছে আমাকে অনেক টাকা লস।
আর দাও চব্বিশশো টাকা নিয়ে নাও।
হ্যাঁ আপেলে লস, বহুত টাকা লস। দশটা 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 ওটা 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 চব্বিশ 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 চব্বিশ।
ওয়ালাইকুম সালাম।
এই আঙ্গুর কত বিক্রি করছেন?
এক ক্যারেট বেচছি আপনার পাঁচচল্লিশ ছিচল্লিশ।
পাঁচচল্লিশ ছিচল্লিশ।
হ্যাঁ,
কোথায়কার এটা?
এটা হলো নাসিক, ইন্ডিয়ান, ইন্ডিয়ান নাসিকের আঙ্গুর।
নাসিক ইন্ডিয়ান। এটা কত বিক্রি করছেন তাহলে?
এটা বিক্রি করছি পাঁচচল্লিশ ছিচল্লিশ।
পাঁচচল্লিশ ছিচল্লিশ। এখন কত বিক্রি করছেন?
এখন একটু দাম কম, আজকে চার হাজার বিয়াল্লিশশো টাকা বিক্রি করছি।
তা খাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। এ মালটা কোথায়কার?
মিশরের।
মিশরের মালটা, ইন্ডিয়ান মালটা না?
জি না, মিশরের।
আচ্ছা, এই মালটা কত বিক্রি হচ্ছে?
তিন হাজার।
কয় পিস করে যাচ্ছে?
এটা চৌষট্টি পিস আছে।
চৌষট্টি পিস তিন হাজার।
জি
আর বেশি পিস গুলো আছে
না, শুধু চৌষট্টি পিস আছে, কিন্তু এই গাড়িতে না, অন্য গাড়িতে আছে আর কি। নাকি
তিন হাজার টাকা। কয় কেজিতে কয় কেজি আছে?
এটা কেজি আছে আপনার, মাল আছে পনেরো কেজি, কার্টুন ছয় ষোলো কেজি আছে।
কার্টুন সে ষোলো কেজি, অনলি তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার।
তাহলে অনেক কম। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, আপনি তো মালটা নিয়ে বসে আছেন, কেমন বিক্রি হচ্ছে?
ওয়ালাইকুম সালাম। জি, সেল খুব খারাপ
সেল খুব খারাপ কেন?
ভাই, বাজারে আমদানি একটু বেশি হয়েছে।
আমদানি বেশি হয়েছে।
হুম,
এইগুলো কত করে কার্টুন বিক্রি করছেন?
এইগুলি কার্টন দুদিন আগেও বেচছি তিন হাজার, বর্তমানে বেচতেছি আঠাশশো টাকা।
আঠাশশো টাকা। তা খাচ্ছে না কেন?
তা খাচ্ছে না, বাজারে আমদানি বেশি, লোক নাই, লোকের কাছে টাকা নাই, কি করবো,
খাচ্ছে না তাই কি বলেন? ফলের দাম এত কম, এরপরে যদি না খায় তাহলে সমস্যা না?
মাল আনতেছে না। জি জি
তাহলে খুচরা বিক্রেতা এগুলো তো আরো কমে বিক্রি করবে এগুলো।
অবশ্যই।
হুম, তাহলে এক কার্টুন কয় কেজি থাকে?
জি, এক কার্টনে পনেরো পিস থাকে।
পনেরো কেজি দুইশো টাকার কম হয়ে যাচ্ছে নাকি?
দোকানে তো অ্যাভেলেবেল বেচে বিক্রি করে, ঠিক আছে, আড়াইশো টাকা বিক্রি করে, ঠিক আছে।
ওরা তো আড়াইশো টাকা বিক্রি করে খুচরা বিক্রেতা। তার মানে দাম কমছে নাকি?
জি দাম কমে আছে, ঈদের পরে দাম কমে গেছে, ঈদের আগে দাম বেশি।
ঈদের পর কমছে? ঈদের আগে দাম বেশি ছিল। আচ্ছা, ধন্যবাদ।
ইসলাম
আঙ্গুর নিয়ে বসে আছেন, বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
কম বেশি আর কি।
কত বিক্রি করছেন এগুলো?
এগুলো আঠারোশো টাকা
আঠারোশো টাকা
ক্যারেট,
ক্যারেট। এক ক্যারেটে কতখানি আছে?
এক ক্যারেটে দশ কেজি আছে,
দশ কেজি আঠারোশো টাকা। দাম কত কেজি পড়লো?
একশো আশি টাকা পরে।
একশো আশি টাকা কেজি, এত কম।
জি।
আর এই যে কমলা কত বিক্রি করছেন?
কমলাটা চার হাজার টাকা,
চার হাজার টাকা। এক ক্যারেটে কতখানি আছে?
এক ক্যারেটে পঁচিশ কেজি ছাব্বিশ কেজি থাকে।
চার হাজার টাকা কেজি বললো।
কেজি কত? সত্তর আশি টাকা পড়বো,
আচ্ছা, তার মানে দাম কমছে না বাড়ছে?
কমই তো।
কমই না? দাম আর কমবে?
আর কমলা নাই, কমলা শেষ, কমলা শেষ।
হ্যাঁ, কমলা শেষ। আচ্ছা, ধন্যবাদ। ইউটিউব Nira Bazar। এ মাল কত বিক্রি হচ্ছে? এটা কত বিক্রি হচ্ছে?
Four hundred fifty kilo, four hundred fifty kilo.
হ্যাঁ, কম রাখো, তিন সাড়ে তিনশো দিকে রাখো।
কম নেই, নেই।
হ্যাঁ, নেই কেন নেই?
Four hundred fifty, four hundred fifty.
হ্যাঁ,
ইনশাল্লাহ ভালো আছি।
বেচা বিক্রি বলে অনেক করতেছো, একদম আঙ্গুর মা বেদানা নিয়ে বসে গেছো।
ইয়েস জি।
এটা মাল কত বিক্রি করছে? এটা
এটা চারশো পঞ্চাশ টাকা কেজি একদম।
একদম কম রাখবেন না?
না, এটা চারশো তিরিশ টাকা কেজি, ওটা চারশো টাকা কেজি।
আর এই মালটা কি চারশো তিরিশ। আর এইটা চারশো টাকা। আর এইগুলো কত যাচ্ছে?
জি, ওটা ওটা তিনশো ষাট টাকা কেজি।
তিনশো ষাট টাকা কেজি।
জি জি,
দাম বাড়ছে না কমছে?
বাড়তি দাম, কমতি নাই।
দাম বাড়তি, একটু কমায় দেন, আমরা খাই।
কমাই দেওয়া যাবে না, কমাই লইতে পারি না মহাজনের তেনে।
নিতে পারেননি?
না, এখানে ইন্ডিয়ান মাল।
এগুলো কোথাকার মাল? ইন্ডিয়ান মাল, বাংলাদেশি মাল নেই?
জি না, বাংলাদেশি নেই।
আচ্ছা, ধন্যবাদ।
ভালো আছি,
বেচা বিক্রিহীন ভাবে বসে আছেন?
বেচা কিনা নাই তো।
হ্যাঁ, কেন নাই? আরে দুইশো টাকা কেজি মালটা খায় না। এই মালটা কত বিক্রি হচ্ছেন?
এটা আড়াইশো টাকা, এবার তারপরে নেয় না, কিনা আঠাশশো
আড়াইশো পঞ্চাশ।
আঠাশশো টাকা কিনা, কিনাই আঠাশশো টাকা, আঠাশশো টাকা বিক্রি হচ্ছেন।
আঠাশশো টাকা কিনাই, এবার নেয় না, বেচা কিনা কম,
কেন নিচ্ছে না?
কাস্টমার নাই।
কাস্টমার নাই?
না, মানুষের কাছে টাকা পয়সা নাই।
কেন নাই?
বেচা কিনা
খুচরা বাজারে তো এটা তো আড়াইশো টাকা কেজি বিক্রি হয়।
আড়াইশো টাকা বিক্রি হলে মানুষের কাছে টাকা থাকতে হইব না।
তারা ঠিকই বেচা কিনা আড়াইশো টাকা কেজি।
হ্যাঁ,
দোকানদার যারা খুচরা বেচে তারা ঠিকই আড়াইশো টাকা কেজি বেচে, কিন্তু এই জায়গায় বেচা কিনা নেই।
আঠাশশো টাকা, তার মানে দুশো টাকার নিচে একশো আশি টাকা পড়ছে কি নাই? তারা আড়াইশো টাকা বিক্রি করছে। না, যারা খাওয়া খাচ্ছে, কেন গরম পড়ছে না, গরমে খাচ্ছে।
গরম হিসাবে গরম হিসাবে মালটা তেমন একটা বিক্রি হচ্ছে না।
হ্যাঁ, দাম আর বাড়ার কথা।
গরম হিসাবে অন্যান্য বছর যে গরমে মানে মালটা একটা খায় টানে, কিন্তু এবছর এরকম মালটা টানতেছে না, মালটা আপেল এগুলো টানতেছে।
আচ্ছা, ধন্যবাদ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি
আপনার মালটা নিয়ে বসে আছেন, বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভাই। আপনার ফলের বাজারে বর্তমান পরিস্থিতি খুবই খারাপ।
এর পিছনে অনেক বড় একটা কারণ আছে। যেমন আগে এই মালটাটা সরকারের ট্যাক্স জানিত, এখন তার তিন গুণ ট্যাক্স নেয়। এক কেজি মালটাতে সরকারের ট্যাক্স নেয় প্রায় একশো পঞ্চাশ টাকা পার কেজিতে ট্যাক্স পড়ে। তা মালটা যদি কিনা পড়ে একশো টাকা, ট্যাক্স দিতে সরকারের একশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা মালের কস্ট। এখন কেজি দুশো বিশ টাকা দাম আসে না। আর যদি আমরা যদি জেনুইন প্রাইসে মাল বিক্রি করতে যাই, মানুষের খাওয়ার বাইরে, মানুষের খাওয়ার মতো সামর্থ্য নাই,
কেন আজকে তো আপনারা বিক্রি করছেন একশো আঠাশশো টাকা বিক্রি করছেন, লস দিয়ে।
লস দিয়ে বিক্রি করতেছি। এখন তো ফল ব্যবসায়ীরা ফল ফলের ব্যবসা সম্পূর্ণ ধ্বংসের পথে। মানে সরকারের ট্যাক্সটা এমন ভাবে করছে, এই আমাদের স্বার্থে কি একটা ট্যাক্সের একটা লিমিট আছে, মানুষের খাওয়ার মতো যোগ্যতা থাকতে হবে।
এটা তো আপনাদের স্বার্থে ব্যয় করে সরকার মেগা মেগা প্রকল্প বাস্তবায়ন করছে
একটা গরিব মানুষ তিনশো টাকা দিয়ে এক কেজি মালটা কিনে খাবে, কোনোদিনও কিনে খেতে পারবো না।
না। এই এই মালটা আরো তিন চার বছর আগেও দুইশো আড়াইশো টাকা মানুষ কিনে খাইছে, এখনো কিনে খাচ্ছে।
আর তখন
এই মালটার দাম তো বাড়েনি আমি দেখতে পাচ্ছি না ভাই, অন্যান্য জিনিসের সাথে মালটার দাম বাড়েনি,
মালটার দাম বাড়ছে। না না, আপনি যখন যেটা বলতেছেন সেটা যখন বাজারে শর্ট থাকে তখন এরকম হয়। এছাড়া আপনি নর্মালি যখন এটা ট্যাক্স কম ছিল সিজনের সময় এই মালটা একশো আশি একশো ষাট টাকা মানুষ কিনা খেতে পারছে।
এখনো দুইশো টাকা আড়াইশো টাকা বিক্রি করছে খোলা বাজার।
এখন লস দিয়ে বিক্রি করতেছি।
আপনি বিক্রি করছেন আঠাশশো টাকা, তার মানে একশো আশি টাকা। আর খুচরা বিক্রেতা একশো দুইশো বিশ টাকা বিক্রি করছে, তিরিশ টাকা বিক্রি করছে।
ওরা ওদের তো কিছু নাই, ওদের তো কেজিতে বিশ টাকা লাভ করা লাগবে।
আরে ভাই, যার খাওয়া তাই খাচ্ছে, আমার টাকা না আমি খাচ্ছি না, এত টেনশন কি? ধন্যবাদ ভাইয়া।
ছাব্বিশ, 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 ছাব্বিশ।